সুইটি ফোন করছি।
আল্লাহ রে, আবার শুরু হইব নি, দেখিস কি হয়।
হ্যালো।
হ্যালো রতন ভাই, কেমন আছেন?
আর বলো না সোনা, ভালো থাকার তো প্রচেষ্টা কম করতেছি না, কিন্তু ওই যে কাল থেকে আমি এমন ব্যস্ত হওয়া হয়েছি, ডানে যাবো না বামে যাবো, বসবো না উঠবো, মানে কেমন পেরে খেয়েছি অবস্থা। আমার তো না খাওয়া ঘুম সব হারাম হয়ে গেছে।
কেন এত কি ব্যস্ত আপনি বলেন তো, কি কাজ এত?
কেন তুমি শোনো নাই ফেসবুক টেসবুকে দেখো নাই? ওইদিকে এফডিসিতে নতুন ছবির মহরত, ওরা ডাকতেছে, আমি ইচ্ছা করে গেলাম না, কিন্তু এমন এক লোক তোমার ওই যে ওই কনসার্টের কভার করার জন্য ডাকলো, তাই আমি না করতে পারি না। মনে করো সারা রাত কিন্তু আমি ওইখানে ছিলাম, আমি বাড়িতেই ফিরতে পারি নাই। সকালে কষ্ট করে তোমার এই কেবল এসে পৌঁছাইলাম।
কিন্তু রতন ভাই, আমি তো ফেসবুকে বা নিউজে কোথাও তো কনসার্টের কথা শুনলাম না।
হ্যাঁ, না না না, এরকম তো হওয়ার কথা না। আমার মনে হয় কি ছুটি তোমার ওই ফেসবুকে রিচ ডাউন হয়ে গেছে। রিচ ডাউন হলে কিন্তু এই ধরনের নিউজ শো করে না।
ও তাই নাকি? ও আচ্ছা, ভালো কথা। রতন ভাই, আমি আপনাকে একটা এস এম এস করেছিলাম।
ও ওই মেসেজ তো দিছো। আসলে আমি কাল থেকে এত ব্যস্ত যে ব্যস্ততার কারণে একটু যে এডিটটা করব মনোযোগ দিয়া, সেটা করে উঠতে পারি না। টেনশন কিছু নাই, তুমি নিশ্চিন্ত থাকো, আমি এডিট করে আজকে তোমাকে দিয়ে দেবো।
রতন ভাই, ছবিগুলো আমার কেমন হয়েছে?
ওয়াও ওয়াও, মানে কি বলবো আর কি, মানে ছবিগুলোর কোয়ালিটিটা এত উন্নত হয়েছে যে কেউ বলবে যে এটা বিদেশি কোনো লোকেশনে বিদেশি কোনো ফটোগ্রাফার, বিশেষ করে ইংল্যান্ডের ফটোগ্রাফাররা উন্নত মানের, ও ওদেরকে দিয়ে এই ছবি তোলানো হয়েছে।
তাই নাকি? ভাইয়া please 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 please, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে একটু ছবিগুলো পাঠান না, মানে ছবিগুলো দেখার জন্য আমার মন একেবারে অস্থির হয়ে যাচ্ছে, প্লিজ।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আমি তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করছি, টেনশন করো না। হ্যাঁ
ঠিক আছে রতন ভাই, তাহলে আপনি কাজগুলো শেষ করেন, আমি রাখছি। Bye bye.
ঠিক আছে ঠিক আছে। আমি বুঝি না রে, ঘুম প্রতিযোগিতায় তোর নাম দেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা? একটা মানুষ এই জায়গা ছিল, আবার ঘুমিয়ে পড়লো। হে জাবলু, এই ওঠ না রে ভাই, ছবিগুলো তাড়াতাড়ি এডিট কর, আমি কথা দিয়ে ফেলাইছি, ওঠ।
ভাই আপনি আপনার কামে আমার ইনভলভ করবেন না, আমি কিন্তু আপনি ক্লিয়ার কাট কইছি, আপনার কাম আপনি করেন, যান ফোটেন আপনি।
আমি বুঝতেছি ছুটিরে ছবি তুলতে নিয়ে গেছিলাম, তোর সাথে নেই নাই, তুই মনে কষ্ট ভুগতেছিস। আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করিস না ভাই, ওই দরকার পড়লে ওরে আমি বললে তো আমার কথা শুনবে, ও কিন্তু আমার খুব পছন্দ করে। মনে কর যে আমি বলবো যে আমরা আবার ফটোশুট করবো, তখন তুই আমার সাথে যাস, মনে কষ্ট রাখিস না ভাই, প্লিজ হেল্প মি, কেমনে পারস করে দি। ওঠ ওঠ।
এ বড় ভাই এত টানাটানি করে না, তা পারবো না।
হ্যাঁ
না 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 না, আবার আবার বডি উঠতেছে না কিন্তু।
ইরে বাবা রে, কি রে, হ্যাঁ তোর তো দেখে মনে হচ্ছে চিকনা পটাস, তোর ভার আছিস রে, তোর ওজন কত?
আপনার কথা হই না, আমি এমনি হিটকে লেগে গেছি গা।
ওঠ ওঠ
এত চাপাবাজি দেয় সব কিছু কিন্তু হয় না বড় ভাই।
ওঠ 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 বাবা,
আর দুশো টাকা দিয়ে করে দিবনি।
সেটা দেবো নে। এরকম কেঁচা গলে পড়ে কত মানুষ লাখ লাখ টাকা ডেমারেজ দিতেছে, আর দুইশো টাকা দেবো না, দেবো দেবো দেবো।